নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা চ্যানেলের নতুন একটি পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আপনাদের জানাবো যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির s দিয়ে শুরু, তাদের আগামী দু হাজার পঁচিশ সালের মে মাসের একত্রিশ তারিখ কেমন যাবে, ভাগ্য বা রাশিচক্রেই বা কীরূপ পরিবর্তন আসবে, কী কী পজিটিভ এবং নেগেটিভ ঘটনা তাদের সঙ্গে ঘটতে চলেছে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই পর্বটিতে। তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং ভিডিও চলাকালীন আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া আপনার শুভ নামটি তো জানাতে ভুলবেনই না। এবং ভিডিওর শেষে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপনার কাছে সকলের আগে পৌঁছায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। তো প্রথমেই বলি, একত্রিশ তারিখের পর থেকে s নামের মানুষদের চারিত্রিক দিক থেকে কী রূপ পরিবর্তন আসবে। s নামক মানুষেরা এই একত্রিশ তারিখের পর থেকে অত্যন্ত কর্মের প্রতি মনোনিবেশ করবে। তবে এই দিক থেকে একটি সমস্যাও রয়েছে। চারিত্রিক দিক থেকে s নামক মানুষেরা অত্যন্ত আবেগী প্রবণ হয়ে থাকে, যার ফলে তাদের কর্মের প্রতি বিভিন্ন রকম বাধা আসতে পারে এবং সন্দেহবাতিক এদের মন হওয়ায় কোনোরূপ কোনো নতুন কার্য শুরু করার আগে আপনাকে বারবার সেটি চিন্তিত করে তুলবে। তবে আপনারা সঠিক চিন্তা ভাবনা করে নিজেদের কর্মকে এগিয়ে নিয়ে যাবেন, কর্মকে কখনোই থামিয়ে দেবেন না। এই সময় অতীতের কোনো প্রিয়জন যার সঙ্গে আপনার বন্ডিং এতদিনে বিচ্ছেদ হয়েছে, যাকে s নামক মানুষেরা প্রায়ই স্মরণ করে থাকে, তারা কিন্তু আপনাকেও স্মরণ করবে এবং এই সময় আপনার সম্পর্ককে ঠিক করার মতো একটা বিপুল সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি সম্পর্কটাকে ঠিক করে নেন তাহলে কিন্তু আপনার সম্পর্ক মধুরভাবেই এগোবে। নতুন সম্পর্ক গড়ে তোলার সম্ভাবনা এবং পুরনো সম্পর্ক অর্থাৎ বিচ্ছেদ হয়ে যাওয়া সম্পর্ককে নতুনভাবে গড়ে তোলার মতো সুবর্ণ সুযোগ আপনাদের সামনে আসবে, যা রাশিতে বর্তমান। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, অতীতে করা ভুল কিন্তু আর দ্বিতীয়বার করবেন না। এবার চলুন আর্থিক এবং কর্মজীবনের দিক নির্দেশনা নিয়ে কথা বলা যাক।
মে মাসের একত্রিশ তারিখের পর থেকে অর্থাৎ সম্পূর্ণ জুন মাসের দিকে এই এস নামক মানুষদের আর্থিক দিক থেকে বিভিন্ন রকম সুযোগ আসবে। এই সময় আপনার কাছে বিভিন্ন রকম নতুন নতুন সুযোগ আসবে এবং যেগুলিকে কাজে লাগিয়ে আপনি কিন্তু নিজের আর্থিক উন্নতি করতে পারবেন। তবে একটি বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যদি সঠিক পথে নিজেদের কর্ম করেন তবে কিন্তু সঠিক ফল আপনারা অবশ্যই পাবেন। কিন্তু যদি আপনারা অসৎ উপায়ে কাজ করেন বা আপনি যদি আপনার কর্মকে স্টপ করে দেন, তবে কিন্তু আর্থিক দিক থেকে আপনার উন্নতি হওয়ার চান্স খুবই কমে যাবে। আপনার কিন্তু উন্নতির পথে বাধা চলে আসবে। আপনাকে খেয়াল রাখতে হবে মে মাসের একত্রিশ তারিখ এই দিন কিন্তু এস নামক মানুষদের লটারি ভাগ্য অত্যন্ত ভালো হবে। এই দিন যে সমস্ত এস নামক মানুষেরা শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করে থাকেন তারা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে ছোটোখাটো ইনভেস্টমেন্ট করাই ভালো, কোনোরূপ কোনো বড় ইনভেস্টমেন্ট করবেন না। তবে এই বিষয়ে অর্থাৎ শেয়ার মার্কেট নিয়ে যারা একটু পরিচর্যা করেন, যাদের জ্ঞান আছে, তারাই কিন্তু এই কাজটি করবেন। অন্যথায় বাকিরা কেউ করলে কিন্তু বড়সড় লোকসান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বন্ধুরা এই বিষয়টি বোঝাতে পেরেছি। তৃতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো খরচা। বর্তমান সময়ে অর্থাৎ একত্রিশ তারিখের পর থেকে কিন্তু এস নামক মানুষদের খরচার পরিমাণটা কিছুটা বাড়তে পারে। তবে হ্যাঁ, অধিক মাত্রায় বেড়ে যাবে এমনটা নয়, কিন্তু বাড়বে। সেই তুলনায় আমি আপনাদের বলবো নিজেদের যেটুকু প্রয়োজন, যেটুকু না হলেই হবে না, শুধু সেইটুকুই খরচা করুন, তবেই কিন্তু আপনারা সঞ্চয় করতে পারবেন। নয়তো দেখবেন খরচার পরিমাণটা এতটাই বেড়ে গেছে যে আপনাদের সঞ্চয়মূলক টাকা থেকেও আপনাদের হাত দিতে হচ্ছে। এবং বর্তমান সময়ে অর্থাৎ আপনারা অনেকে পুরনো প্ল্যান করে রাখেন যে আর্থিক উন্নতি, সেই পথে কিন্তু আপনাদের বাধা আসবে। অর্থাৎ যেরূপ আর্থিক প্ল্যান আপনারা করে রেখেছেন সেটি বর্তমানে একটু স্থগিত হয়ে যাবে। এবার বলি যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের জন্য বলি, যারা বোর্ড এক্সাম দিচ্ছেন তাদের জন্য কিন্তু বেশ কিছু পজিটিভ বার্তা রয়েছে। এবং যারা অন্যান্য ক্লাসে পড়ে থাকেন অর্থাৎ বোর্ড এক্সামের সঙ্গে যুক্ত নন, তাদের কিন্তু একটু পড়াশোনা থেকে মন সরে যাওয়ার মতো লক্ষণ রয়েছে। তো তাদের জন্য বলি, বর্তমান সময়ে পড়াশোনা কিন্তু অত্যন্ত জরুরি। আমাদের পরিস্থিতি যেমনই হোক না কেন, পড়াশোনা না করলে কিন্তু আলটিমেট আমরা কিছুই পারবো না। তাই সাধারণ জ্ঞান থাকা, পড়াশোনার সঙ্গে নিজেদের যুক্ত রাখা অত্যন্ত দরকার। আর পড়াশোনা এমন একটা জিনিস যেটা কিন্তু নিজের পরিশ্রম না করলে কখনোই উন্নতি করা সম্ভব নয়। তাই আপনি যদি সঠিকভাবে পরিশ্রম করেন তাহলে আপনার ভাগ্য আপনার সহায় হয়ে আপনি সঠিক ফলই পাবেন। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। এই একত্রিশ তারিখের পর থেকে s নামক মানুষদের রাশি এবং ভাগ্যতে বেশ কিছু পরিবর্তন এবং রাশিতেও বেশ কিছু পজিটিভ পরিবর্তন রয়েছে এবং জুন মাসে s নামক মানুষদের জন্য অত্যন্ত অ্যাট্রাকটিভ কিছু খবর থাকবে, অত্যন্ত অ্যাট্রাকটিভ কিছু পজিটিভ বার্তা থাকবে, যে বিষয়ে আমি অবশ্যই আপনাদের জানাবো পরের একটি ভিডিওতে। অর্থাৎ জুন মাসের সম্পূর্ণ ভাগ্যফল নিয়ে একটা ভিডিও অবশ্যই আপনাদের জন্য রাখবো, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওটি আপনারা জানতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা যদি এই ভিডিওটি থেকে কোনোরূপ কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। আজকে রাখলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।